সালামু আলাইকুম নিবন্ধন প্রত্যাশী বায়ু বোনেরা ইংলিশ সাহিত্যে একজন গুরুত্বপূর্ণ স্যাটারিস্ট হলো জনাথান সুইফট প্রশ্ন হতে পারে তার সম্পর্কে আপনি কি জানেন তো জনাথান সুইফট কে ছিলেন একজন অ্যাংলো আইরিশ স্যাটারিস্ট অ্যাসিস্ট পোয়েট এন্ড এ ক্লার্জিম্যান ওয়াইডলি রিগার্ডেড এজ ওয়ান অফ দ্য গ্রেটেস্ট রাইটার্স অব দ্য এইটিন সেঞ্চুরি হ্যাঁ তার কিছু কাজের গিভ এক্সাম্পল অফ হিজ ওয়ার্কস

ইস দেমিক ট্রাভেলস বাই সেলিং দেয়ার চিলড্রেনিটিশ টুয়ার্ড আয়ারল্যান্ড এটা ছিল দ্য ব্যাটেল দ্য বুকস এটা কি এটা শর্ট সেটার অন দা অ্যান্ড মডার্ন লার্নিং এই ছিল সুইফট সম্পর্কিত আলোচনা সবার জন্য শুভকামনা থ্যাংকস ফর ওয়াচিং